হ্যালো মুভি লাভার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেই সিনেমাটা গতকালই মুক্তি পেয়েছে এবং মুক্তি পাওয়ার পরেই আসলে সিনেমা প্রেমীদের মুখে মুখে এই সিনেমাটার কথা চলতেছে। সেটা হলো Vash Level 2, যেটা আসলে একটা গুজরাটি সিনেমা, যদিও এটার হিন্দি ভার্সন অ্যাভেলেবল। আর এটা আসলে 2023 সালে মুক্তি পাওয়া Vash, সেটারই দ্বিতীয় পার্ট। আর এই সিনেমায় মূলত অভিনয় করেছে জানকি বদিওয়ালা এবং হিতু কানোডিয়া, যারা আসলে গত পার্টে অভিনয় করেছে। আর এই পার্টে ভিলেন হিসেবে আছে হিতেন কুমার। আর এই সিনেমার পরিচালনা করেছেন কৃষ্ণদেব ইয়াগনিক। আর কাহিনী যদি সংক্ষেপে বলতে হয় তাহলে গত পার্টের যে ভিলেন তাকে আসলে বন্দি করে রাখা হয় এবং তাকে খোঁজার জন্যই তার ছোট ভাই শহরে আসে এবং শহরে এসে স্কুলের মেয়েদেরকে সে বন্দি করে বিভিন্ন ধ্বংসাত্মক কার্যকলাপ করায় এবং শহরে একটা অরাজকতার সৃষ্টি হয় তার বড় ভাইকে আসলে খুঁজে দেওয়ার জন্য। আর এটা নিয়েই মূলত কাহিনী। আর সম্পূর্ণ কাহিনীটা বুঝতে হলে আপনাদের অবশ্যই সিনেমাটা দেখতে হবে। বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে ওটিটিতে আসার জন্য। আর ওভারঅল কাহিনী কেমন লেগেছে বা সিনেমাটা কেমন লেগেছে সেটা যদি বলতে হয় তাহলে এই সিনেমার কাহিনী আমার ভালোই লেগেছে। আর এটা একটা সাইকোলজিক্যাল সুপারন্যাচারাল হরর সিনেমা। যারা আসলে হরর সুপারন্যাচারাল সাইকোলজিক্যাল cinema পছন্দ করে তাদেরকে আসলে এই সিনেমাটা অনেক ভালো লাগবে। আর সিনেমাটা মাত্র 1 ঘন্টা 40 মিনিটের মতো সিনেমা, ফলে এর কাহিনী অনেক দ্রুত, মানে বিল্ড আপ অনেক ফাস্ট। আর অভিনয় যদি বললাম যে খুবই ভালো হয়েছে, সবারই অভিনয় ভালো হয়েছে। আর এই সিনেমার সবচেয়ে ভালো যেটা আমার কাছে লেগেছে সেটা হলো ক্লাইম্যাক্স। এই ক্লাইম্যাক্সের 20-30 মিনিট আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। এই সিনেমার সবচেয়ে ভালো বলতে হয় এর ক্লাইম্যাক্সটা। আর কি খারাপ লেগেছে যদি বলতে হয় তাহলে আমি বলবো যে কাহিনী বিল্ড আপ খুবই দ্রুত হয়েছে। আমার বিশেষ করে প্রথম অর্ধে যে ভায়োলেন্স গুলোর সাথে আমার কানেক্ট করতে অথবা সেই ফিল পেতে আমার আর কি সমস্যা হচ্ছিল, মানে ওই কানেক্টিভিটিটা আমার হচ্ছিল না প্রথম পার্টে যেরকম হয়েছিল। আর এই জানকী বদিওয়ালার যে বাবা মানে হিতু কানোডিয়া, তার অভিনয়টা দুই এক জায়গায় আমার কাছে ঠিক পারফেক্ট মনে হয়নি, মানে তার এক্সপ্রেশন এটা ঠিক পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খায়নি। আর বাদ বাকি সবার অভিনয় ভালো ছিল, তবে আমার মনে হয় কাহিনী বিল্ড আপে আরেকটু সময় দিলে ভালো হতো। আর এই সিনেমায় কোনো গালি নেই, গান নেই, ওরকম কোনো খারাপ সিন নেই, তাই পরিবারের সবার সাথেই আপনারা দেখতে পারেন। তবে যেহেতু এই সিনেমায় অনেক বেশি ভায়োলেন্স আছে এবং আর যারা শিশুদের প্রতি অনেক বেশি সেন্সিটিভ এবং অনেক বেশি ভালোবাসেন। আর যাদের একটু দুর্বল হৃদয় প্রকৃতি তাদের এই সিনেমাটা দেখতে অসুবিধা হতে পারে। বাদ বাকি সবকিছু ঠিক আছে, আপনারা উপভোগ করবেন। 1 ঘন্টা 40 মিনিটের সিনেমা, আপনাদের বোর হবে না আর কি কোথাও। আর আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, আজ এ পর্যন্তই, কথা হবে আবার অন্য কোনো একটা সিনেমা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।